খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল শ্রীরামপুর ভারতীয় জনতা পার্টি এর ছাড়বে এবং একটা সময় যেমন আওয়াজ উঠেছিল ভুলতে পারি নিজের নাম ভুলব না কোন নন্দীগ্রাম এখন আওয়াজ উঠেছে সন্দেশ খালি মমতার চেয়ার করবে খালি এই সন্দেশখালী অত্যাচারিণী লেডি কিম স্বৈরাচারিণী বর্বরতার প্রতীক অমানবিক দাম্ভিক সীমাহীন চুরি দুর্নীতির রানী মমতা ব্যানার্জিকে চেয়ার থেকে টেনে ফেলবে সামনে থাকবে সন্দেশখালীর নাম আর সন্দেশখালীর মা বোনেদের দলিত তফসিলি উপজাতিদের উপরে মমতার সম্পদের করা অত্যাচার আমরা এই আন্দোলন থামাচ্ছি না কালকে কর্মসূচির পরে পার্টির পক্ষ থেকে আমি অথবা পার্টির অন্য কোন নেতৃত্ব পরবর্তী কর্মসূচি জানাবেন কিন্তু কালকে যেহেতু এইচএসএস সেন্টারগুলোতে ব্যবস্থাপনা থাকে তাদের সিট নাম্বার তাদের বসার অ্যারেঞ্জমেন্ট সমস্ত এক্সাম সেন্টার যেহেতু আজকে বন্ধ ছিল সরস্বতী পুজোর জন্য তাই আমরা বন্ধের মতো আমাদের বড় অস্ত্র প্রয়োগ করতে পাচ্ছি না আপনাদের সেন্টিমেন্ট থাকা সত্ত্বেও কারণ লক্ষ লক্ষ ছাত্রছাত্রীর ভবিষ্যতের সঙ্গে যুক্ত আছে আমরা ছাত্রছাত্রীদের অসুবিধা না করে আন্দোলন চালিয়ে যাব তীব্র থেকে তীব্রতর আন্দোলন হবে এবং আজকের ঘটনা সৈরাচারী মমতা ব্যানার্জি এবং তার পুলিশের মুখোশ খুলে দিয়েছে সাথে সাথে ধারা জারি করে বিজেপি কে নয় সন্দেশখালীকে কে নয় কলকাতা হাইকোর্টকে হায়ার জুডিশিয়ারি কে সরাসরি মমতা পুলিশ চ্যালেঞ্জ করেছে এ এর বিচারও আমরা আশা করব উচ্চতর উচ্চ আদালত যেমন কালকে নিয়েছেন সন্দেশখালীর জন্য অবৈধ একশো চুয়াল্লিশ ধারা জারি করার জন্য এসপি বসিরাট এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট নর্থ চব্বিশ পরগনা এসডিও বসিরাট সর্বোপরি রাজ্যের সরকার মুখ্য সচিব স্বরাষ্ট্র সচিব ডিজিপির বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা আদালত নেবেন এই আশা আমরা রাখব তৃণমূল বিধায়ক নারায়ণ গোস্বামী দাবি করছেন যে সন্দেশকারীতে যে সমস্ত বিস্ফোরক মহিলারা তাদের পোশাক ও গায়ের দেখে আদৌ মনে হচ্ছে না এরা তপসিলি কিংবা আদিবাসী সম্প্রদায়ের অত্যন্ত আপত্তিকর আমি এই নিম্ন রুচির সংকীর্ণ মানসিকতার এই বক্তব্য তৃণমূল কংগ্রেসের কাছে এক্সপেক্টেড মানে নয় এদের মন্ত্রীরা আগে দ্রৌপদী মুর্মুর গায়ের বর্ণ নিয়ে কথা তুলেছে এদের নেতারা কখনো জগদীপ ধনকড়কে তার শারীরিক আকৃতি নিয়ে ব্যঙ্গ করেছেন কখনো সি বি আনন্দ বোসকেও ব্যঙ্গ করেছেন এদের মুখ থেকে এই ধরনের ভাষা এটা পশ্চিমবাংলার লোক শুনে শুনে অভ্যস্ত আমি তফসিলি জাতি উপজাতি কমিশনকে বলবো এই নারায়ণ গোস্বামীবীর বিরুদ্ধে নন অ্যাভেলেবল অফেন্সে এস সি এস এস টি অ্যাক্টে এফআইআর করা উচিত এবং আমরা ওই এলাকার প্রতিবাদী মহিলা যারা মূলত তফসিলি অথবা জনজাতি তারাও যাতে এস সি এস সেকশানে তৃণমূলের এই সম্পদ যার গরু চুরিতে সরাসরি অভিযোগ আছে গরু চুরিতে নারায়ণ গোস্বামী যুক্ত সিবিআই যে প্রিনিমারি ইনভেস্টিগেশন হয়েছে তাতে নারায়ণ গোস্বামীর নাম নর চব্বিশ পরগনার বাংলাদেশ বর্ডারে তিনি গরু পাচার করেছেন প্রমাণিত তার তথ্য ডকুমেন্ট আমার হাতে আছে তাই এই সমস্ত গরু পাচারকারীর মুখ থেকে বাবা সাহেব আম্বেদকর যে অধিকার দিয়ে গিয়েছিলেন তফসিলি জাতি উপজাতিদের পরবর্তীকালে নরেন্দ্র মোদীজি এসে এদের অপমান এদের উপর নির্যাতনের বিরুদ্ধে কড়া আইন করেছেন আমি আশা করবো নারায়ণ গোস্বামীরও এই তফসিলি জাতি উপজাতিদের অপমানের আইনের আওতায় আনা উচিত তিনি এও বলছেন নারায়ণ গোস্বামী বলছেন যে ক্ষতিগ্রস্ত গ্রামবাসীদের কাছে যাবে পঞ্চায়েত প্রতিনিধি দল সবটা খতিয়ে দেখে ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ দেওয়া হবে এটা তো উনার নেত্রীর শেখানো কথা ওনার নেত্রী স্ট্রিটের ঘটনার পরে প্রকাশ্যে বলেছিলেন নারীর সম্ভ্রম হলে হাজার টাকা পাবেন আর ধর্ষণ হলে যদি প্রমাণ হয় মেডিকেল রিপোর্ট করে লক্ষ টাকা পাবেন দু এটা তো রেট চার্ট করা আছে ওনাদের যেমন অয়নশীলের বাড়ি থেকে পৌরসভার কর্পোরেশনের সুইপার মজদুরের জন্য পাঁচ লক্ষ টাকার রেট ছিল তার রেট চার্ট বেরিয়েছে একটা জব কার্ড ফেয়ারে ডিস্ট্রিবিউশনে প্রধানমন্ত্রীও বলেছে বাঙ্গাল মে রেট চল রা ক্লার্ক ইঞ্জিনিয়ার মে বিশ লাখ গ্রুপ ডি মে দশ লাখ মজদুর আর সুইপার মে পাঁচ লাখ এখানে তো ওর মালিক ও তো কর্মচারী গরু পাচারকারী নারায়ণ গোস্বামী এই গরু পাচারকারীর মালিক যে তার নাম মমতা ব্যানার্জি তিনি এই রেট আগেই ডিক্লেয়ার করে রেখেছেন দু লক্ষ টাকা ফর রেপ এবং সেটা এস্টাবলিশ করতে হবে হসপিটালে মানে মমতার হসপিটালে গিয়ে তাকে প্রমাণ করতে হবে ডাক্তার ডাক্তারবাবু জিজ্ঞেস করবেন যে রেপ ভিকটিমের ক্ষেত্রে এটা আমার কথা না এটা মেডিকেল সায়েন্সের কথা চব্বিশ ঘন্টার মধ্যে তার যদি প্রপার টেস্ট না হয় কখনো রেপ এস্টাবলিশ হয় না স্বাভাবিকভাবে এরা তো আসতেই দেয় না সন্দেশ মা বোনেরাই বলেছেন যে সামান্য জিডি করতে গেলেও নেওয়া হতো না থানায় বলা হতো শাহজাহানের কাছে চলে যায় দাদা সন্দেশকালী বিভিন্ন এলাকায় নতুন করে একশো জারি করা শুধু একশো চুয়াল্লিশ ধারা নয় বলুন তার মধ্যেই আঠেরোই ফেব্রুয়ারি সন্দেশখালীতে তৃণমূলের চার মন্ত্রী গিয়ে সেখানে সভা করবে কিন্তু যে ধানখালী নৌকা ঘাটতে যাবেন সেখানেও কিন্তু একশো চুয়াল্লিশ দ্বারা জারি করা আছে শাসক দল বলে কি কোনোভাবে ছাড় দেওয়া হচ্ছে বিরোধীদের আটকানো হচ্ছে আপনি দেখুন যে আমরা হাইকোর্টে গেছিলাম আরেকটা পার্টিও গেছিল হাইকোর্ট প্রথম বিকাশবাবুদের প্রেয়ারে হান্ড্রেড ফর্টি ফোর রিজেক্ট করে দেয় ইলিগেল বলে আর আমাদের বলে যেহেতু হান্ড্রেড ফর্টি ফোর রিজেক্ট হয়ে গেছে তাহলে আপনাদের যাওয়ার ক্ষেত্রে কোনো বাধা নেই যদি আটকায় আবার আসবেন এবং আমাদের ঘোষিত অবস্থান আছে আমরা সেদিন সাড়ে চার ঘন্টা সূর্যাস্ত পর্যন্ত ছিলাম পুলিশ আমাদের এসে বাধা দেয়নি বা আমরাও আমরা এই অবস্থার আমার দিক থেকে আমি ক্লিয়ার করছি কালকেও যেখানে বাধা দেবে শান্তিপূর্ণ ধর্না অবস্থান আমরা করব আমি পুলিশের সাধারণ কর্মীদের সঙ্গে মারপিটে আমি যাওয়ার পক্ষপাতি নই কারণ ইনোসেন্ট এবং তারা যা খুশি করতে পারে আমাদের দিক থেকে বা আমার দিক থেকে আমি কখনোই কোনো দিনই আপনারা দেখেছেন নবান্ন অভিযানের দিন আমাকে বেহালা থেকে বেরোনোর পরে আপনার সেকেন্ড ব্রিজ হেস্টিংসের কাছে আটকে ছিল মহিলা পুলিশ আনা হয়েছিল আমি মাতৃশক্তিকে সম্মান করে বলেছিলাম আপনারা আমার গায়ে হাত না ইংরেজিতে বলেছিলাম অনেক ব্যঙ্গ করেছেন ওনারা এটা দুটো উদ্দেশ্য ছিল একটা মানুষকে যদি কেউ আপনি স্বাভাবিকভাবে চোখের কাছে হাত নিয়ে গেলে দেখবেন চোখ বন্ধ হয়ে যায় একটা লোককে কেউ যদি ধাক্কা মারে শরীর তাকে উত্তর দিতে চায় ওরা চেয়েছিল যে আমাকে মহিলা পুলিশরা ধাক্কা মারবে ফিজিক্যাল করবে আমি তাদের বাধা দেওয়ার চেষ্টা করব তাতে যে খ্রিস্টান পুলিশ অফিসারটাকে পাঠানো হয়েছিল দুটো কাজ করতো একটা পুলিশের সরকারি কাজে বাধা দেন আরেকটা এসসি সেকশন দিয়ে আপনার মাইনরিটিস যে সেকশন আছে সেই সেকশন দিয়ে আমাদের এগেনস্টে মামলা করতে আমরা এগুলো ভয় পাই না তো আমি আবারও বলছি আপনাদের আমি এই ছবিটা দেখাতে পারি যে ইতিমধ্যে এই যে দেখুন খোঁচা খোঁচা বাঁশ লাগিয়ে খোঁচা খোঁচা বাঁশ লাগিয়ে নদীর এপারে বের মজুর টু জিপি এই বাঁশগুলো খোঁচা খোঁচা রেখেছে মানে যাতে সিরিয়াস ইনজোর হয় মাস বেরোতে গেলে আপনি দেখুন কালকের প্রস্তুতিটা দেখুন তিন জায়গায় মমতা প্রাচীর বানিয়েছে আরেকটা কমিউনাল এসডিপিও মিনাখার আমিনুল ইসলাম দাঁড়িয়ে তিন জায়গায় এবং বের মজুর টু জিপিতে এর আগে হান্ড্রেড ফোর্টি ফোর ছিল না আজকের এটাতে লাগিয়েছে যাতে নদীর এপারে আটকানো যায় কারণ সায়েন্স সিটিতে আটকানো যাবে না হাইকোর্টে কানমোলা খেয়েছেন এইসব করে বেড়াচ্ছেন এরা এতে কি আটকানো যাবে আমি আমরা কালকে অ্যাসেম্বলি থেকে আমাদের বহু এমএলএ কাল বিকেল থেকেই দিল্লি যাবেন আমাদের সতেরো আঠেরো কনভেনশন আছে আমরা তিরিশ জন মতো এমএলএ কালকে অ্যাসেম্বলির গেট থেকেই বেরোবো এবং যেখানে আটকাবে সেখানে ধর্না অবস্থান হবে পুলিশ কি করবে পুলিশ জানে তারা গ্যাস লাগ ফাটাবে না লাঠি মারবে না ফিজিক্যাল হেনস্থা করবে না অ্যারেস্ট করবে ও দ্যাটস দেয়ার বিজনেস আমাদের যা ঘোষিত অবস্থান আছে আমরা করব ওদের পার্টিও রাস্তায় নেমে মুভমেন্ট করছে স্টেট প্রেসিডেন্ট নিজে গতকাল দুপুর থেকে লিড করছেন আমরা প্রথম দিন থেকে আছি এবং আমরা গভর্নর সাহেবকে ধন্যবাদও জানাই আবার কেরাল থেকে ফিরিয়ে এনে বাধ্য করিয়েছিলাম যাতে গভর্নোথ সাহেব ওখানে যায় এবং আমাদের আপিলেই আমার রিটিন আপিলেই মহিলা কমিশন এসেছে কালকে এসি কমিশন যাচ্ছে আমাদের দিক থেকে সমস্ত রকমের ওই প্রতিবাদী মহিলা জনগণের পক্ষে আমরা আছি আমরা কাজ করব এরা যা করছে দু সালে যে গণ আন্দোলনের ঢেউ এখানে উঠেছিল বাংলাতে সেই সময়কার পুলিশ পরিচালিত সরকার যা যা ভুল করছিল আজকে এরা ঠিক তাই করছে একদিকে রাজীব কুমার আরেক দিকে বিনীত গোয়েল এদের এদের দ্বৈত নেতৃত্বে মমতা ব্যানার্জির মতো একটা চোর কোরাপ্টেট পরিবারবাদী তোষণবাজ পশ্চিমবঙ্গে রোহিঙ্গাদের ঢুকিয়ে বাংলার ডেমোগ্রাফি চেঞ্জ করেছেন নটা জেলা কার্যত হাতের বাইরে তাকে প্রোটেকশন দেওয়ার ব্যবস্থা করছেন আমরা রাষ্ট্রবাদী যারা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা বিভিন্ন স্তরে আমরা এর শেষ দেখে ছাড়ব আগামীকাল বসিরহাটে এসপি এসপি অফিস বিক্ষোভে কর্মীদের উপরে বর্বরোচিত হামলা রাজ্য সভাপতির উপরে আক্রমণ এবং সন্দেশখালীর একশো চুয়াল্লিশ ধারা প্রত্যাহারের দাবিতে সর্বত্র এসপি অফিস এবং কমিশনারেটে ভারতীয় জনতা পার্টির শান্তিপূর্ণ বিক্ষোভভাবে বিজেপি কার্যকর্তাদের সাথে সাথে জনগণকেও এই কর্মসূচিতে সামিল হওয়ার আবেদন জানাচ্ছি এবং আগামীকাল আমরা বিধানসভাতে যে ছজন সাসপেন্ডেড বিধায়ক আছি আমরা আমরা এক ঘন্টা বিধানসভাতে আমরা আমাদের অবৈধ সাসপেন্ডের জন্য বিক্ষোভ দেখাবো যারা সাসপেন্ড নয় তারা চিফ উইফ অপোজিশন মনোজ নেতৃত্বে মালতী রাভা রায়ের নেতৃত্বে শিকা চ্যাটার্জির নেতৃত্বে হাউসের ভিতরেও বিক্ষোভ দেখাবে এবং যদি মমতা ব্যানার্জি কাল বিধানসভায় আসেন তাকে বিক্ষোভ দেখিয়ে ভারতীয় জনতা পার্টির বিধায়করা সিদ্ধান্ত নিয়েছে এল সহ ছজনকে সাসপেন্ডের প্রতিবাদে মমতা ব্যানার্জিকেও কালকে বিক্ষোভ দেখিয়ে বয়কট করা হবে বয়কট করা হবে আর আপনি যদি মনে করেন আপনি একাই খেলবেন যা খুশি করবেন আপনি যে ভাষায় কথা বললে সন্তুষ্ট হন সে ভাষায় উত্তর দেওয়ার জন্য দু কোটি আঠাশ লক্ষ লোককে ডিপ্রেজেন্ট করা বিজেপিও প্রশ্ন দ্য স্যালুন মাস্টার ফ্যামিলি সেলুন চালু করছে নেইল এক্সটেনশনের ওপর দুর্দান্ত অফার আপনি যে কোনো সার্ভিসের ওপর তিনশো টাকা দিলেই পেয়ে যাবেন যে কোনো একটি হাতে নেইল এক্সটেনশন তাহলে আজই চলে আসুন আমাদের নিকটবর্তী ঠিকানায় আমাদের ব্রাঞ্চগুলো হল ঋষা বাঙ্গুর পার্ক মাদারজিয়ারির বিপরীতে বাজার শ্রীরামপুর শাওরাফুলি জিটি রোড আইসিআইসি ব্যাংকের ঠিক বিপরীতে আরামবাগ লিংক রোড বসন্তপুর মোড় ফোন নাম্বার এইট ট্রিপল সেভেন